হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা মোটামুটি ভালো আছি। কে কেমন আছো সবাই জানাবে। আশা করি সবাই ভালো আছো। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। কেমন লাগলো বলো একটু। এই যে সকাল সকাল একটু ফুল গাছ দেখালাম, ওটা হচ্ছে বাড়িওয়ালাদের, কী করব, ভাল লাগলো তাই, গাছ তো ভালোই লাগে। এরপরে আমি উঠলে তো মেয়ে উঠে পড়ে, ঢং করে। ওই আমি বললাম একটু চুমু দিই, তাই দিল। আর ওর খাওয়া দাওয়া, আমার খাওয়া দাওয়া এসব আর কিছু দেখায়নি, একদম সোজা চলে গেছি মেয়েকে চান করানো। তারপরে ওই গামছা দিয়ে ওকে একটু বউ করাচ্ছিলাম।
টুকি।
ব্যাস, তারপরে টুকি খেলা হচ্ছিলো।
টুকি।
এমন চিৎকার করে তার খেলাটা এত ভালো লেগে গিয়েছিলো, এখন কান পুরো কানে লাগছে, এত জোরে জোরে আওয়াজ করছে।
কান গেল। টুকি।
বেশ কিছুক্ষণ চললো, তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আমার একটা পার্সেল এসেছিলো, তো অনেকগুলোই ড্রেস মানে নেওয়া হয়েছে আমার মেয়ের, তো সেটা অনেক বড় হয়ে যাবে বলে তাই আর দেখাইনি, পরেরটায় দেখাবো। এটা একটা মন্দির, আমার বাড়ির একটা বাড়ির পরেই মন্দিরটা, বিশাল বড় কালী মন্দির। আজকে পুজো আছে, তাই মন্দিরটা সারাদিনই খোলা। তাই তোমাদেরকে ভাবলাম সামনেটা একটু দেখিয়ে দিই, পরে এসে পুরোটা দেখাবো। এই হচ্ছে মন্দির। আজকে যাই পুজো হোক না কেন ওদের ড্রেস কোড আজকে ব্ল্যাক, নইলে কোনো কোনো দিন হোয়াইট হয়, কোনো কোনো দিন ইয়েলো হয়, এরকম থাকে। আর সবাই ওই মালা টালা পরে মাথায় ফুল নিয়ে যাচ্ছে, এটা একটু দেখালাম দূর থেকে। আর সন্ধেবেলা চলে গেলাম মা আর মেয়ে করে। এটা হচ্ছে মন্দির, সামনেই এটা আছে বড় ধরনের কি এটা শ্রীকৃষ্ণের পাদুকা যাকে বলে, ওই চরণ, তো ওটা জাস্ট একটু প্রণাম করে নিলাম। এরপরে সামনে আমাদের যেরকম ওই সৎসঙ্গ আর হয় না, সেই গান বাজনা পাশেই তারা করছে, তাই ওখানে আর ভিডিও করিনি আমি। আর সবাই ওইরকমভাবে ড্রেস পরেছিল, জামা টামা পরেনি, তাই আর করিনি। মন্দিরের আসল মানে মেন মন্দিরের ছবিটা নিলাম। তো এটা হচ্ছে গণেশ ঠাকুর। এক একটা মালা দেখেছো, এর থেকে আরও মোটা মোটা মালা দেয় এরা, মানে বিশাল। ফুলের পেছনে যা খরচা করে মানে আমাদের কি বলবো আর, প্রচুর প্রচুর এরা ফুল ব্যবহার করে। আর প্রত্যেকটা ঠাকুরকে তো যে ঠাকুর হোক না কেন কলা আর নারকেল মাস্ট, তুমি অন্য কিছু নিয়ে যেতে পারো কোনো সময়, কিন্তু ওটা নিয়ে যেতেই হবে ওরকমই। কী সুন্দর ঠাকুরগুলোকে সাজিয়েছে, দারুণ, দেখলেই মন ভরে যায়, মনে শান্তি আসে। মেয়েকে একটু ঘুরিয়ে দেখালাম মন্দির চারপাশে। এটা হচ্ছে আমাদের মালিকের ঘর, মানে তারা নিচে থাকে। দেখো কীরকম, এরকম প্রত্যেকজনের ঘরেই সামনে এরকমভাবে সাজিয়ে রাখে পুরো এরকম গেটটা। এ দেখো কীরকম আলপনা এঁকেছে, আর এরকম পুরো তারা সাজিয়ে রাখে।
আবার বের কর। কীরকম জিভ বের করে?
এত মানে এরা নিয়ম, বাপরে বাপ, মাথা খারাপ হয়ে যাবে। তারপরে মা মেয়ে চলে আসলাম, এসে ড্রেস ছাড়ার আগে একটু ঢং করে নিলাম আমরা দুজন মিলে।
জিভ কীরকম বের করে?
তারপরে রান্নায় চলে গেলাম।
ওই ফুলকপি, আলু, ডিম দিয়ে ঝোল। যে মেয়ে কান্নাকাটি করছিলো, ব্যাস আমার বর তো ফোন করে বললো একটা তরকারি রান্না করবে, একটা তরকারি তো দিতে নেই কাউকে খেতে, তাই শুধু একটু উচ্ছে ভাজা, শুধু উচ্ছে ভাজা করেছি। সেটা মশলা উচ্ছে, মানে সব রকম মশলা দিয়ে ভাজা, খুব সুন্দর লাগে। একটু বসিয়ে বসিয়ে মানে পুরো হালকা আঁচে ভাজতে। তারপরে মুন্নাদার লাইফে।